দেখুন, আমার কাছে অর্ধেক মাছের মাথা আছে আর একটি পেটির পিস আছে। এটা দিয়েই আমাকে একটা তরকারি বানাতে হবে, যেটা দিয়ে কি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে আমি মাছের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তারপরে এক চামচ নুন ছড়িয়ে দিচ্ছি। দেবার পরে মাছের সাথে খুব ভালোভাবে দুটোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে এটাকে আমি সাইডে রেখে দেব। চলুন এবার রান্নাটা শুরু করি। তারপরে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, ধোঁয়া উঠবে, তখন আমি এক এক করে মাছের পিসগুলোকে ছেড়ে দিচ্ছি। একদিকটা যখন মাছের খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, তখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো যখন দুপিটি লাল হয়ে ভাজা হয়ে যাবে, তখন আমি মাছগুলোকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে নেবার পরে এই তেলের মধ্যেই আমি আধটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি এর মধ্যে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে একটা তেজপাতা দিচ্ছি। এরপরে এর মধ্যে আধটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা সোনালি কালার হয়ে গেছে, তখন আমি এর মধ্যে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দেবার পরে মশলাগুলো আবার ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দেবার পরে সব কিছু একসাথে আবার একটু ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে এখন আমি শুকনো মশলাগুলো দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি, 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেবার পরে সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে এর মধ্যে আমি একটা ছোট টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। দেবার পরে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়েছি। নুন দেওয়ার পরে সব একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটু জলের ব্যবহার করেছিলাম, সেটা আমি দেখাতে পারিনি। তারপরে আমি এটাকে ঢেকে 3 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 3 মিনিট পরে আমি ঢাকনা খুলেছি। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে এক এক করে সবজিগুলো দেব। আমি একটা আলুকে ছোট করে কেটে দিয়েছি আর একটু কুমড়ো ছিল সেটাকেও টুকরো করে কেটে এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এরপরে সব মশলা আর সবজিগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেবার পরে এর মধ্যে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজাগুলো দেবার পরে আমি খুন্তি দিয়ে মাছগুলোকে ভেঙে নিচ্ছি। যেহেতু আমি পেটির পিস দিয়েছিলাম, এর মধ্যে লম্বা লম্বা কাঁটা থাকে, তাই আমি এক এক করে কাঁটাগুলোকে বার করে নিচ্ছি, নাহলে এগুলো মুখে খুব লাগে খাওয়ার সময়। সেই জন্য চোখে পড়লে আপনারা ওটাকে বার করে নেবেন। কাঁটাগুলো বার করে দিলে ছোট থেকে বড় সবাইকারই খেতে খুব সুবিধে হয়।
এরপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে এটাকে ঢেকে 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 2 মিনিট পরে আমি ঢাকনা খুলছি। ঢাকনা খুলে সব কিছু একসাথে ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি।
সব কিছু কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে
বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আমার কাছে অল্প বাঁধাকপি ছিল, সেটা আমি এর মধ্যে ব্যবহার করে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। দেখুন, বাঁধাকপি দেওয়ার পরে আমি সব কিছু একসাথে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পরে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পরে ঢাকা খুলেছি, দেখুন অল্প জল বেরিয়েছে। আরও জল লাগবে বাঁধাকপিটা সেদ্ধ হবার জন্য, সেই জন্য আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসাথে মিশিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি, দেখুন এখানে বাঁধাকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনোটা গলে যায়নি। আর এই রেসিপিটা খেতেও খুব ভালো হয়। গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা থাকে তাহলে আর কোনো কথাই নেই। আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেবার পরে সব একসাথে খুব ভালোভাবে আবার করে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে ঘন্টো রেসিপি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনারা সবাই একবার নিশ্চয়ই ঘরে বানাবেন, নিজেও খাবেন, সবাইকে খাওয়াবেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।